সই হয়ে গেল, আইপিএলে ফিরছেন রাহুল দ্রাবিড়, এবার এই দলের কোচ। আগামী আইপিএলে রাজস্থান রয়্যালসের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন রাহুল দ্রাবিড়। কয়েকদিনের মধ্যেই দ্রাবিড়ের নাম ঘোষণা হতে চলেছে। রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনের সঙ্গে ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে কাজ করেছেন দ্রাবিড়। ফের তারা একসঙ্গে কাজ করতে চলেছেন। টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পরেই ভারতীয় দলের প্রধান কোচের পদ থেকে সরে যান দ্রাবিড়। আগামী আইপিএলের নিলামের আগে ক্রিকেটারদের রিটেন করা নিয়ে প্রধান কোচের সঙ্গে আলোচনা করবে রাজস্থান রয়্যালস কর্তৃপক্ষ। এই কারণেই দ্রুততার সঙ্গে দ্রাবিড়কে প্রধান কোচ হিসেবে নিয়োগ করা হতে চলেছে। এ বিষয়ে রাজস্থান রয়্যালসের এক কর্তা জানিয়েছেন, রাহুল দ্রাবিড়ের সঙ্গে আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তিনি শীঘ্রই প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেবেন। 2021 সাল থেকে রাজস্থান রয়্যালসের ডিরেক্টর অফ Cricket হিসেবে আছেন শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক কুমার সাঙ্গাকারা। তাকে এই পদে রেখে দেওয়া হচ্ছে। 2012-2013 সালে রাজস্থান রয়্যালসের অধিনায়ক হিসেবে খেলেছেন দ্রাবিড়। পেশাদার Cricket থেকে অবসর নেওয়ার পর এই ফ্র্যাঞ্চাইজির মেন্টর হিসেবে কাজ করেছেন দ্রাবিড়। 2016 সালে দিল্লি ক্যাপিটালসের মেন্টর হিসেবে নিযুক্ত হন তিনি। জাতীয় Cricket একাডেমির প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার আগে পর্যন্ত দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত ছিলেন দ্রাবিড়। এরপর 2021 সালে ভারতের সিনিয়র Cricket দলের প্রধান হিসেবে দায়িত্ব নেন তিনি। এবারে টি-20 বিশ্বকাপ পর্যন্ত এই দায়িত্ব পালন করেন দ্রাবিড়। তিনি আইসিসি ট্রফির খরা কাটিয়েই ভারতীয় দলের প্রধান কোচের পদ থেকে সরে গেছেন। রাজস্থান রয়্যালস সূত্রের খবর, ভারতীয় দলের প্রাক্তন ব্যাটিং কোচ বিক্রম রাঠোরকে ফের দ্রাবিড়ের সহকারী হিসেবে নিযুক্ত করা হতে পারে। আইপিএলে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স দেখাচ্ছে রাজস্থান রয়্যালস, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারছে না। এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এই ফ্র্যাঞ্চাইজি।